হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে এই মোবাইলটা হচ্ছে Redmi Note eight. সমস্যা হচ্ছে চার্জিং হচ্ছে না, চার্জিং ফাস্ট হচ্ছে না, তারপর স্পিকার বাজছে না। তো পুরাতন রেবন্ডে অবশ্য কাজ করলে ঠিক হবে, মেরামত হবে, কিন্তু এর চেয়ে একটা ফ্লেক্সি কেবল ফ্লেক্স কেবল একটা লাগিয়ে দিলে আরও ভালো হয়, কাজটা সুন্দর হয়। তো আপনারা যারা কাজ করবেন এই একটা কেবল দেওয়াটাই সবচেয়ে বেটার মনে করি, কাজ না করে। আর যদি শর্টকাট কোনো কাজ থাকে বা একটা লাইনে নষ্ট হয়ে যায় তাহলে সেটা সম্ভব। আমি লাগিয়ে নিয়েছি নতুন একটা, তারপর চেক করতেছি। কাজ একটু ভালো করে করলে দিন যাবে স্বাভাবিক। এটাও ঠিক করা যায় তো পুরাতনটা, কিন্তু কষ্ট আর তারপর জোড়াতালি এগুলো না করলেই হয়। চার্জ হয়েছে, আমি উল্টা রাখছি। এখন ডিসপ্লেও চেঞ্জ করতে হবে, তাই হয়তো পাওয়ার আসছে। ডিসপ্লে লাগিয়ে দেখলাম, এমনিতে দেখা যায় দেখা যায় না, পাওয়ার সুইচ নষ্ট, তাই ইয়ে করার পর পাওয়ার জাম্পার করে দিয়ে দিছি। এটা এই ভিডিওতে দেখিনি, দেই নেই, সবসময় ভিডিও করা সম্ভব হয় না।